সুন্দর একটা পাঞ্জাবিটা দেখেন, খুব সুন্দর। এগুলো কিন্তু আপনার একবারে ইন্ডিয়ান পাঞ্জাবি দেখেন, এবং চায়না ইন্ডিয়ান আমাদের পাকিস্তানি পাঞ্জাবি, খুব ভালো কালেকশন আমাদের কাছে আছে পাঞ্জাবি।
হুম হুম
তো আমি এগুলো দেখাই বিভিন্ন রকমের, দেখেন এই যে এগুলো বিভিন্ন কালার আছে, এই যে পাঞ্জাবির অনেক সুন্দর সুন্দর বিভিন্ন কালার আছে।
জি
এই পাঞ্জাবি কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং সব কিন্তু সেটিং করা, বান্ডিল রিসিউ করা।
হুম
আপনার 6 পিসের বান্ডিল আছে, 12 পিসের বান্ডিল আছে।
হুম
এগুলো দেখেন খুব সুন্দর সুন্দর এক এক আপনার খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে।
জি
আমি একবার সস্তায় আমি আপনার বলে দেবো যে এই মাল যারা অনেকে দোকানে পাইকারি বেচে 700-800 টাকা পাইকারি বেচে, 1500-1600 টাকা খুচরা বিক্রি করে, কিন্তু আমি বেচতেছি মাত্র স্টক লটে বেচতেছে আমাদের দোকান থেকে, মাত্র স্টক লট সেলার দোকান থেকে বিক্রি করতেছে মাত্র 350 টাকা, মাত্র 350।
হুম জি মাত্র 350 টাকা
350 টাকায় আপনার 800 টাকা দামের পাইকারি দামের পাঞ্জাবি, একবারে সস্তায়, তাও আবার রেশিও করা, রেশিও করা।
পাঞ্জাবি। 800 টাকার পাঞ্জাবি আপনি 350 টাকা, আবার রেশিও করা মাল।
এগুলো সব ব্র্যান্ডের, বিদেশি ব্র্যান্ডের পাঞ্জাবি এগুলা।
হ্যাঁ, 1 বাই 1 পলি। হুম হুম
আর এটা হচ্ছে আপনার চায়না ল্যাকড়া স্টিচ ফেব্রিক।
ল্যাকড়া স্টিক্স ফেব্রিক্স।
এটা হ্যাঁ ল্যাকড়া স্টিচ ফেব্রিক, এটা কিন্তু আপনার সফট, একবার মুলাম আরামদায়ক।
হ্যাঁ
কাপড়টা আমি একটু টাই না একটু দেখেন, কাপড়টা স্টিচ কিন্তু দেখেন, এই দেখেন কাপড়টা একবার স্টিচ, পুরা স্টিচ দেখেন।
হুম আরে ভাই রে ভাই, একবারে হ্যাঁ ফুল স্টিচ। হ্যাঁ
আবার এখানে কলি দেওয়া আছে যে নিচে, এটা মানে ছিঁড়ে যাওয়া বা রং উঠে যায়, কালার উঠে যাওয়ার কোনো অপশন নাই।
কলিও আছে, অপশন নাই,
আমার মালে এগুলো অরিজিনাল এক্সপোর্টের মাল, কোনো কালার উঠার কোনো এই ধরনের কোনো ইয়া নাই, সুযোগ নাই।
সুযোগ নাই।
আমাদের এগুলো 100% গ্যারান্টি প্রোডাক্ট। তারপর দেখেন বিভিন্ন কালার আছে।
হুম কত করে এগুলো?
সো এই প্রোডাক্টটা আমরা মাত্র 150 টাকায় দিতেছি।
150 টাকা না?
জি, এগুলো ব্যবহার করে যেরকম আরাম এবং কালার উঠবে না, গ্যারান্টি প্রোডাক্ট।
হুম হুম
তারপরে এটা হচ্ছে আপনার খুব সুন্দর, এই যে দেখেন এক প্যাকেটে 2 ডজন থাকে, মাত্র 24 পিস এক প্যাকেটে, বিভিন্ন কালার মিক্স থাকবে।
হুম 2 ডজন ব্লিস্টার ব্লিস্টার নিতে হবে এরকম।
জি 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 জি। এখানে লেডিস স্কার্ট আছে, এই যে আমি আপনার দেখাই, এই যে খুব সুন্দর, এই যে বিভিন্ন রকমের দেখেন, এটা অনেক ঘের এই স্কার্ট।
ঘেরটা বড়।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এগুলো হচ্ছে চায়না লিলেনের মধ্যে আছে, আবার সুতি কটনের মধ্যে পাওয়া যায়।
হুম সুতি কটনও আছে।
জি জি, এগুলো সব রকমেরই আছে, এগুলো অনেক কালার থাকে, অন্তত 20-30টা কালার পাওয়া যায়, অ্যাভেলেবেল হিউজ কালার।
হুম
এইটার দাম আমরা বেচতেছি মাত্র 125 টাকা।
125।
জি, 125 টাকা বিক্রি করতেছে। আর এগুলা কিন্তু বেলেস্টারে নিতে হবে, এগুলো একটা প্যাকেটে আপনার 2 ডজন থাকে মাত্র।
ব্লিস্টার ব্লিস্টার নিতে হবে না? হুম
এই যে আপনার দেখাই, হ্যাঁ এই যে এই যে এই যে, জি জি জি, মাত্র 2 ডজন, বিভিন্ন কালার থাকে, বিভিন্ন কালার ভেরিয়েশন আছে, এগুলা খুব বুঝছেন।
2 ডজন নিতে হবে, সর্বনিম্ন 2 ডজন নাকি? হুম হুম নেওয়া যাবে। জি
এরপরে মনে করেন আমি আপনারা দেখাই, এখানে আরও আইটেম আছে আমার কাছে।
হুম
সো আমি আরেকটা প্রোডাক্ট দেখাই আপনারা, একটু যদি এদিকে আসেন। এখানে এগুলো হচ্ছে বাচ্চাদের এই যে পাতলা কাপড়ের, মানে গরমের দিনে যে টাইসটা ব্যবহার করে, একটা হলো শীতের আর একটা হলো গরমের দিনের, কিন্তু এটা কিন্তু গরমের দিনে, এটা শীতের না।
পাতলা কাপড়। হুম
তো এইটা দেখেন, এগুলো হচ্ছে চায়না, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল 100% এক্সপোর্ট ব্র্যান্ডের।
হুম
তো এই টাইসগুলো কিন্তু খুব সুন্দর, দেখেন অল ওভার প্রিন্ট আছে। আপনার দেখেন বিভিন্ন রকমের এই যে প্রিন্টের সলিডও আছে, এক কালারের মধ্যেও আছে, আপনার প্রিন্টের মধ্যেও আছে।
সলিড।
দেখেন কত সুন্দর, এরকম সুন্দর এগুলো কিন্তু আমরা একবার কম দামে দিচ্ছি। এটা কিন্তু একবারে 2 বছর থেকে 12 বছর 14 বছর মতো ব্যবহার করতে পারবো, এটা এডালের ভিতরেও আছে।
জি হুম
সো এই মালটা আপনার অথেন্টিক প্রোডাক্ট, এটা মাত্র আমরা কম দামে দিয়ে দিচ্ছি, মাত্র 70 টাকা করে পাওয়া যাবো।
70 টাকা, শুধুমাত্র 70 টাকা।
হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্ট ব্র্যান্ডের, কিন্তু অনেকে আছে কি করে, ওটা কিন্তু মান কোয়ালিটি ভালো না।
কোয়ালিটি ভালো না।
এখন অনেকে বলতে পারে যে দাম বেশি, এরকম অনেকে দাবি করতে পারে, কিন্তু আসলে যে প্রোডাক্টটা ভালো এটা কিন্তু দাম বেশি থাকবে, কিন্তু লাভ কিন্তু করতেছি না, লাভ ওরকম করতেছি না, লাভ সীমিত, কিন্তু মাল ভালো।
কোয়ালিটি ভালো, দামও ভালো, লাভ কিন্তু সীমিতই। কিন্তু এরকম বিলিস্টারে বিলিস্টারে নিতে হবে নাকি?
হ্যাঁ জি জি, এরকম দেখেন, এরকম একটা বিলিস্টার আছে, এটা যেমন এটা আছে, দেখেন বিভিন্ন কালার আছে এক বিলিস্টারে এবং সাইজ আছে এখানে কালার আছে।
হুম হুম হুম
তো যারা নিবে তারা দেখা যায় এক বিলিস্টার নিতে পারবে, অথবা এটা হাফও নিতে পারবে।
হুম
এক বিলিস্টার 10 ডজন আছে।
10 ডজন আছে।
জি জি, সর্বনিম্ন আপনার 5 ডজন নিতে পারবো।
আচ্ছা, সর্বনিম্ন 5 ডজন নিতে পারবো।
জি জি, এটা আমি 5 ডজন করে দেবো 70 টাকা করে।
তো 70 টাকা করে পার পিস, 70 টাকা করে।
জি, তারপর দেখ এটা যে টি শার্টটা একবার কম দাম, মাত্র 110 টাকায়।
হুম হুম 110 টাকা দিয়েছেন না?
110 টাকা আপনার 200-250 টাকা দামের একটা গেঞ্জি মাত্র 110 টাকা দিচ্ছি।
হুম
আমার এই মাল বেচলে অর্ধ অর্ধেক ব্যবসা থাকবে, এটা আমি 100% বলে দিলাম।
110 টাকা, 100-তে 100, 100-তে 100।
জি জি, তারপর আমি একবার ইস্যু করা, বান্ডিল করা, ওয়ান ওয়ান প্যাকেট করা, দেখেন খুব সুন্দর, এখানে হ্যান্ডটেক ম্যান্ডটেক সব দেওয়া আছে।
হুম
দেখেন এটা হচ্ছে টমি হিলফিগারের খুব সুন্দর ব্র্যান্ডের, দেখেন এই প্রোডাক্টটা ব্র্যান্ডের এই প্রোডাক্টটা, এগুলো কিন্তু খুব ভালো মানের প্রোডাক্ট।
সবই আছে। এই যে টমি হিলফিগার।
এই টি শার্টটা দেখেন খুব সুন্দর, 170 180 GSM এর মধ্যে এই টি শার্টগুলো ব্যবহার করে আরাম পাবে গরমের দিনের জন্য।
হুম
এটা অরিজিনাল 100% কটন এই কাপড়টা।
কটন। হুম
এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে, দেখেন এগুলো 12 পিসের বান্ডিল করা আছে আমাদের কাছে। এই যে প্রোডাক্টে বিভিন্ন কালার আছে, এক বান্ডিলে আপনার 3টা সাইজ আছে, M, L, XL, এবং এখানে আপনার বিভিন্ন কালারও আছে।
হুম
এক বান্ডিলের মধ্যে থাকবে হলো আপনার 12 পিস করে, 12 পিস করে।
12 পিস, 12 পিস বান্ডিলে বান্ডিলে নিতে হবে, সর্বনিম্ন মনে হয় 2 বান্ডিল।
আপনার আমাদের দেখেন অনেক, হ্যাঁ হিউজ কালার আছে, যে হিউজ কালার আছে, এই যে দেখছেন এগুলো অনেক সুন্দর সুন্দর কালার আছে।
হুম হুম জি
আমি এই জায়গাটা খুব সুন্দর দেখেন, এগুলো হচ্ছে আপনার ফ্রক, এই যে ফ্রক দেখেন খুব সুন্দর, এরকম মেগিয়াতার ফ্রক আছে অনেক।
হুম হুম
এই ফ্রকগুলো আমরা মাত্র কম দামে সেল দিতেছি, এগুলো অনেক কালার আছে।
হুম
এই ফ্রকগুলো এগুলো আমরা মাত্র দিচ্ছি 70 টাকা, 70 টাকা দিতে পারবে।
70 টাকা না? শুধুমাত্র 70 টাকা।
আমি হ্যাঁ এগুলো প্যাকেটে আছে, জি বিলিস্টার করা আছে।
কিন্তু এরকম বিলিস্টার বিলিস্টার নিতে হবে না?
এগুলো দেখেন এই জায়গায়, এখানে দেখেন এই জায়গাটা লক্ষ্য করেন, এই যে এগুলো এক প্যাকেটে আছে আপনার 50 পিসের প্যাকেট, আপনার বিভিন্ন কালার এবং সাইজ মিক্স থাকবে এগুলা 50 পিসের প্যাকেট।
হুম হুম
তো আমি এটা এখন হচ্ছে না, অনেকে মেগিয়াতা চায়, তো এই দেখেন এই যে এরকম সুন্দর সুন্দর অল ওভার প্রিন্টের মধ্যে বিভিন্ন কালার মেগিয়াতা পাইব।
হুম ম্যাগি এত পাইবে
জি, এটা একেবারে কম দামের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি এই মেগিয়াতাগুলা। দেখেন এগুলা বিলিস্টারে থাকে আপনার এক প্যাকেটে, দেখেন এই যে এক প্যাকেটে এটা 48 পিসের প্যাকেট।
48 পিসের প্যাকেট।
জি, এক বিলিস্টার 48 পিস, বিভিন্ন কালার থাকবে।
হ্যাঁ, কত করে এগুলো ভাই?
এটা মাত্র দিতেছে 55 টাকা করে, 55 টাকা পেয়ে যাচ্ছে এই যে এই প্রোডাক্টটা আপনার টেন টপ।
55 টাকা করে না? কিন্তু এরকম বিলিস্টার বিলিস্টার নিতে হবে
জি জি, বিলিস্টার দিতে হবে, এক বিলিস্টার 48 পিস থাকবে। আর এটা সাইজেও আপনার 2 বছর থেকে 12 বছর পর্যন্ত সাইজ পাবো, বিভিন্ন কালার আছে।
সাইজ।
আচ্ছা, মেয়েদের গেঞ্জি কাপড়ের শর্ট প্যান্ট, এই যে অনেকে গেঞ্জি কাপড়ের শর্ট প্যান্ট খোঁজে অরিজিনাল এক্সপোর্টের, বাংলা কিন্তু অনেক মাল আছে শর্ট প্যান্ট, ওটির দামও কম, আর এগুলো কালার নষ্ট হবে না, সেলাই খুলবো না, এটা কিন্তু অনেকদিন ব্যবহার করবো।
হুম হুম হুম
আমার প্রোডাক্ট হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট। আমি এইটা দেখেন, এটা একবার বিলিস্টার করে দেখেন, এক বিলিস্টারে খুব সুন্দর দেখেন বিভিন্ন কালার এবং সাইজ করা আছে এগুলা 60 পিসের, এগুলো মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা।
হুম 45 টাকা না?
এই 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 যে প্যান্টগুলা আমরা একবার কমে দিচ্ছি, এটা 2 বছর থেকে 10-12 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবো মাত্র 45 টাকা।
শুধুমাত্র 45 টাকা। হুম।
খুব এটা হলো বাচ্চাদের ফ্রক, অনেক সুন্দর এই প্রোডাক্টটা, একবার দারুণ ফ্রকগুলো।
এ ভাই এতগুলো ফরক ভাই এখানে
বা এখানে স্যাম্পল রাখছে, এগুলো কালার আছে অনেক, খুব সুন্দর। হ্যাঁ জি জি জি, অনেক স্টক আছে প্রোডাক্ট।
স্যাম্পল এই, তাহলে স্টক কি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি একটু দেখাই 2-4টা মাল, বেশি দেখাবো না।
হুম হুম।
এই দেখেন এই প্রোডাক্টটা দেখেন খুব সুন্দর একটা কালার, এগুলো কিন্তু খুব অরিজিনাল এক্সপোর্ট, এখানে মেন লেভেল দেওয়া আছে মালের মধ্যে। আবার দেখেন এর ভিতরে আবার এই যে কেয়ার লেভেলও আছে, অরিজিনাল এক্সপোর্টের মালে দেখছেন, এই যে অরিজিনাল এক্সপোর্ট, এই যে দেখছেন কেয়ার লেভেল আছে, 100% কটন এই ফেব্রিকটা, এটা কিন্তু অরিজিনাল আপনার অল ওভার প্রিন্টের বাচ্চার জন্য।
কেয়ার লেভেল আছে। এ হুম হুম হুম
এগুলো আপনার 2 থেকে 6-7 বছর পর্যন্ত ব্যবহার করবে, বিভিন্ন কালার পাইবে মালের।
হুম
আরও অনেক কালার আছে, তো আমি ব্যাক কালার দেখাইতে পারলাম না, তো আমি একটা বিলিস্টার দেখাই।
হুম।
এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালারের আপনার বিলিস্টার পলি করা আছে। দেখেন এই দেখেন, জি জি, এই যে জি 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 জি, এই এক বিলিস্টার 72 পেজ আছে, একবার রেশিও করা, সাইজ এবং কালার রেশিও করা আছে প্রোডাক্টটা।
এরকম ব্লিস্টারে ব্লিস্টারে নিতে হবে নাকি? হুম। রেশো করা। হুম
আর মাত্র এটা একবার পাইকে রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র 90 টাকা করে।
হুম। মাত্র 90 টাকা করে, কিন্তু আপনার সর্বনিম্ন এক ব্লিস্টার নিতে হবে।
জি জি জি, 150 টাকা 200 টাকা একটা পাইকারি বিক্রি করে অন্য জায়গায়, আমরা এটা মাত্র 90 টাকা করে দিচ্ছি।
হুম।
আমরা সরাসরি গার্মেন্টস থেকে প্রোডাক্ট নিয়ে আসছি, যাবো বারবার সে চাইবো।
জি, বারবার চাইবো, বারবার চাইবো।
তারপর দেখেন ভাই আমার এখানে যে বাচ্চাদের অল ওভার প্রিন্ট, বাচ্চা মেয়ে গো টি শার্ট, মেয়ে গো বাচ্চা মেয়েদের, এই যে দেখেন খুব সুন্দর অল ওভার প্রিন্টেড টি শার্ট আছে, এগুলা খুব ভালো কালার দেখেন, খুব সুন্দর সুন্দর।
হুম হুম।
এটা হচ্ছে কিন্তু প্রাইমার্ক, এই যে অরিজিনাল এক্সপোর্টের প্রাইমার্ক ব্র্যান্ডের এই প্রোডাক্টটা, বুঝছেন?
প্রাইমারি ব্র্যান্ডের। জি,
এবং এগুলো খুব ভালো। আমি একটা বিলিস্টার দেখাই, একটা বিলিস্টারে বিভিন্ন কালার থাকে, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন সাইজ থাকবে, 2 বছর থেকে 8-10 বছর পর্যন্ত সাইজ থাকবে।
বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন। হুম।
আর এগুলো কালারটা মিক্স আছে, বুঝছেন, এখানে সাইজও মিক্স আছে।
মিক্স। হুম।
আর একটা প্যাকেট এক বিলিস্টারে মাত্র 60 পিস থাকে।
ব্লিস্টার ব্লিস্টার নিতে হবে। 60 পিস, সর্বনিম্ন 60 পিস নিতে হবে।
হ্যাঁ, প্রাইসও মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা ইনটেক প্রোডাক্ট।
60 টাকা পার পিস। এই যে দেখেন এত সুন্দর একটা জিনিস যদি পার পিস 60 টাকা হয়,
এই যে অল ওভার প্রিন্টেড টি শার্টটা মাত্র 60 টাকায় দিয়ে দিতেছে, কেউ দিতে পারবে না। আমি চ্যালেঞ্জ করে দেবো বাংলাদেশের মধ্যে, আমার এখানে এলে কোনো কাস্টমার ঠকবো না, আমি এটা ফাইনাল বলে দিতে পারি।
কেউ পারবে না, নিম্নে থাকবে না। ফাইনাল।
অনেকেই বলতে পারে যে অনেক জায়গায় গেলে ঠকে, কিন্তু আমি বিশ্বাস, আমি একবারে গ্যারান্টি দিয়ে দিলাম, কোনো ঠকাঠকির সুযোগ নাই।
হুম। কোনো ঠকাঠকির চান্সই নেই।
মেন্সের অনেকে শর্ট প্যান্ট খোঁজে, এই দেখেন, এই যে এই যে এই যে দেখছেন খুব সুন্দর, এই যে দেখেন শর্ট প্যান্টগুলো আমি লাগাই, দেখেন হাঁটু পর্যন্ত যায়।
হুম হুম হুম।
এই শর্ট প্যান্টটা দেখেন, এগুলা বিভিন্ন সাইজ আছে, আর এটা বিভিন্ন কালার আছে, 5-6টা কালার আছে।
জি,
আর এটা কিন্তু একবার সফট, কাপড়টা গেঞ্জিটা একবার সফট।
একবারে সব।
হ্যাঁ, এটা ব্যবহার করা যেমন আরাম, এটা পরে কিন্তু খেলাধুলা করা যায়, রাব ইউজ করা যায়, এবং সবসময় বাসা বাড়িতে সবসময় কিন্তু পুরুষদের জন্য, মেন্স, এটা হচ্ছে মেন্সদের জন্য।
হুম। ইউজ করা যাবে পুরুষদের জন্য।
হ্যাঁ, বিভিন্ন কালার দেখেন, এই যেগুলো সব বিলিস্টার করা আছে, ইনটেক প্রোডাক্ট অরিজিনাল।
হুম হুম হুম। 50 পিস করে থাকবে।
জি, যেগুলো 50 পিস করে থাকে।
তাহলে বান্ডেলে বান্ডেল এরকম ব্লিস্টার ব্লিস্টার নিতে হবে নাকি?
জি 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 জি, এক বিলিস্টার 50 পিস।
হ্যাঁ, 50 পিস।
জি, দাম বেশি।
হুম হুম।
শার্ট আছে খুব সুন্দর, এই দেখেন এগুলো হচ্ছে অল ওভার প্রিন্টের শার্ট, খুব সুন্দর।
জি। হুম
আর এগুলা প্যাকেট করা, একবার রেশিও করা, এই মালগুলো একবার সেটিং করা, এই যে দেখেন একবার সেটিং করা 24 পিসের, এগুলো হচ্ছে বান্ডিল একবার রেশিও করা।
হুম হুম হুম।
আপনার 2 বছর থেকে একেবারে 12 বছর 14 বছর পর্যন্ত 15 বছর পর্যন্ত ভরতে পারবো।
পারবে।
হ্যাঁ, বিভিন্ন কালার আছে এবং বিভিন্ন সাইজ আছে।
বান্ডিল কত ভাই? বান্ডিল
এগুলো আপনার বান্ডিলে আপনার আমরা পার পিস বেচতেছি 120 টাকা করে। এই প্রোডাক্টগুলো আপনার 180 200 করে ঢাকার যে কোনো প্রান্তে পাইবো, কিন্তু আমার কাছে আইলে মাত্র 120 টাকায় দিয়ে দেবো।
120 টাকা করে পার পিস। 120 টাকা দিয়ে দেবেন।
আমার এখানে ভরপুর কালার আছে। এই মালে দেখেন, আমি এই যে একটা মাল দেখাই আপনারে, ভিডিও স্বল্পতার কারণে সব কালার দেখান যায় না। দেখেন খুব সুন্দর অল ওভার প্রিন্টার, বিভিন্ন রকমের কালার আছে।
জি
আপনারা আসলেই আমার এই দোকানে দেখতে পাবেন, অনেক কালার আছে।
আচ্ছা।
আর সবগুলো মাল হচ্ছে ইনটেক, একবারে ব্র্যান্ডের প্রোডাক্ট এগুলা।
হুম
অবশ্যই খোলামেলা প্রোডাক্ট এখানে দেখতে পারবে, কোনো লুকোচুরি নাই।
হুম জি
তারপরে এই জায়গায় দেখেন খুব সুন্দর এই যে এক্সপোর্টের অরিজিনাল অ্যাডাল্ট বয়েজের পোলো শার্ট। অনেকে অ্যাডাল্ট বয়েজের পোলো শার্ট করলে 14 বছর 12 বছর 13 বছর বাচ্চাগুলো লেগে পোলো শার্ট খোঁজে, অ্যাডাল্ট বয়েজের পায় না, আমার কাছে আছে।
হুম আচ্ছা।
দেখেন রেটও কম আছে।
হুম
এখন দেখেন বিভিন্ন কালার আছে এই যে প্যাকেটের মধ্যে। তারপর আমি একটা প্রোডাক্ট দেখাই, দেখেন এই যে একটা মাল খুলে রাখছে আগের থেকেই দেখানো লাগে।
হুম
দেখেন খুব সুন্দর, এটা অরিজিনাল কিন্তু এক্সপোর্টের।
হুম
আর এটা কিন্তু আপনার খুব সুন্দর এখানে একটা এই যে দেখেন ফাড়া একটা ডিজাইন আছে, এই যে খুব সুন্দর ডিজাইন আছে।
হুম
আবার এখানে মেন লেভেল আছে।
হুম
এটা হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের জেএসকে ব্র্যান্ডের প্রোডাক্ট এটা, বুঝছেন?
হুম
এই মালগুলো এখানে কালারটা দেখেন খুব সুন্দর, আর বিভিন্ন কালার আছে। এটা আমরা একবার কম দিয়ে দিচ্ছি ভাই, একবারে মাত্র এটা 90 টাকা, 150 টাকা পাইকারি বেচাই পোলো শার্টটা, 90 টাকা আমাদের থেকে পাবে একবারে।
এগুলো কত করে? কত? 90 টাকা। এক। আচ্ছা আচ্ছা। ব্লিস্টার, এক ব্লিস্টার নিতে হবে।
আমরা এখন যে রেট বলবো মনে করেন যে এই রেটই পাবে।
হুম,
আইসা ওই যে বলবে যে গেছিলাম রেট শূন্য, পরে যা দেখি রেট বেশি, এরকম কিন্তু কোনো কারবার আমাদের কাছে নাই, সুযোগ নাই।
কোনো সুযোগ নেই।